নমস্কার, motivationalwithme চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রতিটি সফল মানুষের পেছনে থাকে কিছু গল্প, তা অনেকটা রূপকথার মতো। আর সেই সব গল্প থেকে আমরা খুঁজে নিই স্বপ্ন দেখার সম্বল, এগিয়ে যাওয়ার জন্য নতুন প্রেরণা। আপনারা যারা স্বপ্ন দেখতে ভালোবাসেন, সফলতার শীর্ষে পৌঁছতে চান, তাদের জন্য আজকে আমার এই মোটিভেশনাল কথাগুলি রইল। বিন্দু থেকে সিন্ধু হওয়ার গল্প আজকে আমরা আপনাদের শোনাব। চলুন যাই সেই বিষয়ে। আজকে যার গল্প বলবো তার নাম হলো ধীরু। ধীরুর জন্ম হয় উনিশশো বত্রিশ সালে ভারতের গুজরাটে। তার বাবা পেশায় ছিলেন স্কুল শিক্ষক। সংসার চালাতে অনেক হিমশিম খেতে হতো তার বাবাকে। আর ছেলেটি বেশ ভালো ছাত্র, কিন্তু অভাব নিয়ে আর কতদিন বাঁচা যায় আপনারাই বলুন তো। তার ছেলে পড়াশোনায় ভালো জেনেও তার মা তাকে পরিবারের জন্য রোজগার করতে শুরু করতে বলেন। ধীরু তার মাকে হতাশ হতে বারণ করে বলেন, হতাশ হইও না মা, একদিন আমি অনেক টাকা উপার্জন করব, আমাদের সব দুঃখ ঘুচে যাবে। তার মা অতটুকু তার ছেলের মুখে এসব কথা শুনে অবাক হয়। যে বয়সে অনেক ছেলে মেয়ে হয়তো নিজের কাজগুলোই ঠিকমতো করতে পারে না, তখন সে তার সংসারের হাল ধরার জন্য ছোট্ট একটি খাবারের দোকান দেয়। সেখানে আলু, পেঁয়াজ, রসুন, চপ বিক্রির পাশাপাশি তার পড়াশোনাটাও চালাতে থাকে। দু তিন বছর এভাবে সে তার পরিবারকে অর্থ সহায়তা করে, কিন্তু এরপর তার আর পড়াশোনা হয় না। ষোলো বছর বয়সে সে স্কুল ছেড়ে পাড়ি দেয় সুদূর ইয়েমেনের এডেন বন্দরে। অনেক ঘুরে একটি কাজ পায় পেট্রোল পাম্পে। সেখানে তার কাজ ছিল গাড়িতে তেল ভরা। তার আগেও আরও একটি কোম্পানিতে সে কিছুদিন ক্লার্কের কাজ করেছিল। তার চতুরতার পরিচয় পাওয়া যায় এডেনে থাকাকালীনই। তখন ইয়েমেনে যে মুদ্রাগুলো বাজারে চলত তা ছিল খাঁটি রূপোর। সে খোঁজ পেয়েছিল লন্ডন ভিত্তিক কিছু ব্যবসায়ীর কাছে এইসব রূপার মুদ্রার বেশ চাহিদা রয়েছে। সে প্রতিদিন এইসব মুদ্রা জমাতো আর লন্ডনের ব্যবসায়ীদের কাছে উচ্চ মূল্যে বিক্রি করত। এভাবেই সে কয়েক লক্ষ টাকা জমিয়ে ফেলে।
দশ বছরে বেশ কিছু টাকা জমা হলে এরপর সে দেশে ফিরে আসে। দেশে ফিরে এসে সে কিন্তু বসে থাকেনি। সে তার ভাইদের নিয়ে গড়ে তোলে মাজিন কমার্শিয়াল কর্পোরেশন। সে প্রতিষ্ঠানের কাজ ছিল পলিস্টারের সুতো আমদানি আর ইয়েমেনে ভারতীয় মশলা রপ্তানি। সেই ব্যবসায় পুঁজি ছিল মাত্র পনেরো হাজার রুপি। ব্যবসা অনেক সফলতা পায়, যার প্রেক্ষিতে ধীরু উনিশশো সাতাত্তর সালে আহমেদাবাদে একটি কাপড় তৈরির কারখানা গড়ে তোলে। তিনি বিমল ব্র্যান্ডের কাপড় তৈরি করে, যা আজ ভারতের ঘরে ঘরে পরিচিত। আমি আপনি সবাই তা জানেন। তার ব্যবসায় সফলতার আরেকটি কারণ তার ব্যবসা পরিচালনার পদ্ধতি। যে কোনো কর্মচারী যে কোনো সময় তার কক্ষে বিনা অনুমতিতে প্রবেশ করতে পারত। সে সবার সাথে সমানভাবে মিশতে পারত, আর এটাকে তিনি বলতেন ওপেন ডোর পলিসি। উনিশশো সাতাত্তর সালে ভারতে প্রথম আইপিওর ব্যাপারে প্রথম পদক্ষেপ নেন তিনি। সেখান থেকে দু হাজার সাত সালে আয় করেন দশ বিলিয়ন ডলার। তার আরও একটি যুগান্তকারী পদক্ষেপ হলো দু হাজার দুই সালে সিডিএমএ মোবাইল কোম্পানি খোলা। মোবাইল ব্যবহারে তখন জাগরণের জোয়ার চলছে। তার স্বপ্ন ছিল একজন অটোরিকশা চালকও যেন তার ফোন ব্যবহার করতে পারে, আর তার জন্য মাত্র পাঁচশো রুপিতে সে ফোন বিক্রি করত। এর কারণে প্রথম ভারতীয় কোনো বেসরকারি প্রতিষ্ঠান বিশ্বের পাঁচশো শ্রেষ্ঠ কোম্পানির তালিকায় চলে আসে। একটা মানুষের জীবনে সফল হওয়ার জন্য যা যা অর্জন দরকার তা সবই তিনি করেছেন। দু হাজার দুই সালে তিনি পৃথিবী থেকে চিরবিদায় নেন। আরও সফলতা দরকার ছিল কি? তাহলে শুনুন আরও গল্প। মৃত্যুকালে তার সম্পদের পরিমাণ ছিল পঁচাত্তর হাজার কোটি রুপি, অথচ তার শুরুটা ছিল মাত্র পনেরো হাজার রুপি। আজ তার পরিবার ভারতের সবচেয়ে ধনী পরিবার, বিশ্বের ধনীদের তালিকাতেও শীর্ষে তাদের নাম। হ্যাঁ, তিনি আর কেউই নয়, আমাদের ধীরু মানে রিলায়েন্স গ্রুপের প্রতিষ্ঠাতা Dhirubhai ambani. আমাদের ইচ্ছের কাছে সব কিছুই হার মানে। ইচ্ছে থাকলে সব কিছু করা সম্ভব, শুধু প্রয়োজন হয় ইচ্ছে শক্তির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা হেল্প করবে।